বন্ধুরা, দেশের ইতিহাসে এমন এক সময়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি যেখানে একটা আইন, একটা সিদ্ধান্ত মানুষের ভবিষ্যৎ বদলে দিতে পারে এক নিমেষে। আর সেই সিদ্ধান্তের নাম হচ্ছে POTA. হ্যাঁ, ঠিকই শুনছেন, অনেকে বলছেন দেশের আবার ফিরতে পারে POTA. আর এই আইন নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবাই চরম উদ্বিগ্ন। প্রশ্ন উঠেছে, আমি, আপনি, আমাদের সন্তানরা দেশে কি যাচ্ছে নিরাপত্তার নামে ভয় দেখানোর পথে? এ কি গণতন্ত্র বাঁচানোর আইন, নাকি গণতন্ত্রকে দাফন করার অস্ত্র? আজকের ভিডিও খুব সিরিয়াস, কারণ এই আইন যদি সত্যি আসে তাহলে ভারতের ছবি বদলে যাবে, আর পশ্চিমবঙ্গ প্রথম সারির ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়বে বলেই দাবি করছে বিশেষজ্ঞরা। দর্শকদের মন আটকে রাখার জন্য আমি একটা কথা বলছি, আপনাকে একটা খুব সহজ প্রশ্ন করতে চাই। আজকের ভারত কি আগের ভারত? এখন প্রশ্ন করতে গেলে দেশদ্রোহী, প্রতিবাদ করলে রাষ্ট্রবিরোধী, সত্য বললে এজেন্ট। এবং এই পরিস্থিতিতে যদি POTA নামের ভয়াবহ আইন ফিরে আসে তাহলে কি হবে বলুন তো? একদিকে হঠাৎ পুলিশ দরজায় ধাক্কা, মাফ করবেন, আপনার ছেলেকে নিয়ে যাচ্ছি তদন্তের জন্য। আপনি বলবেন কী অপরাধ করেছে? উত্তর, জাতীয় নিরাপত্তার স্বার্থে আমরা কিছু বলতে পারবো না। এটা শুধু সিনেমার ডায়লগ নয়, হাজারো পরিবারের রিয়াল লাইফ গল্প। POTA কী এবং এত ভয় কেন? POTA হচ্ছে প্রিভেন্টিভস অফ টেরোরিজম অ্যাক্ট, দু হাজার দুই সালে চালু হয়েছিল। উদ্দেশ্য ছিল জঙ্গিবাদ দমন, কিন্তু বাস্তবে কি হয়েছিল? নিরীহ মানুষকে গ্রেপ্তার, অভিযোগের প্রমাণ ছাড়াই বছরের পর বছর জেলে, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হাতিয়ার, সাংবাদিক, ছাত্র, সমাজকর্মী সবাইকেই টার্গেট। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠন বলেছিল, it was a law misuse of silence democracy. আর এখন সেই POTA ফেরত আনার আলোচনা, হ্যাঁ, আবার আধুনিক ভারতে। কেন? এখন কি জঙ্গিবাদ বেশি, না গলার স্বর বেশি, প্রশ্ন বেশি, বিরোধিতা বেশি? বাহ, তাহলে বুঝলাম গণতন্ত্রের সবথেকে বড় শত্রু হলো প্রশ্ন। কেন এই আইন আবার আনতে চলেছে সরকার? সরকার বলছে দেশের নিরাপত্তা সবার আগে। ঠিক কথা, আমরাও চাই নিরাপত্তা, কিন্তু প্রশ্ন, নিরাপত্তা পাওয়ার নামে স্বাধীনতা কেড়ে নেওয়া যায়? প্রতিবাদ করা কি অপরাধ? এখন এমন একটা কথা এসেছে যেখানে ফেসবুক পোস্ট, হোয়াটসঅ্যাপ মেসেজ বা ইউটিউবের ভিডিওর জন্য সাসপেনশন নোবেল লাগাতে পারে। একটা ভুল শব্দ মামলা, একটা কমেন্ট গ্রেপ্তার। আর এই POTA এসে গেলে পুলিশ ও গোয়েন্দা সংস্থা পাবে সীমাহীন ক্ষমতা, অর্থাৎ কোর্ট, বিচার, আইন সবই সেকেন্ডারি, প্রাইমারি হবে সন্দেহের ভিত্তি। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি ঝুঁকিতে কেন? কারণ পশ্চিমবঙ্গ মানেই ছাত্র আন্দোলনের ইতিহাস, প্রতিবাদী কণ্ঠ, রাজনৈতিক প্রতিরোধ, সংস্কৃতির স্বাধীনতা। আর এই বাংলা চুপ করে থাকবে না, তাই ভয় এখানেই বেশি। রাজনৈতিক লড়াই সবথেকে তীব্র এখানেই, বিরোধী দলের সংখ্যা সবথেকে বেশি এখানেই, নাগরিকদের প্রশ্ন করার ক্ষমতাও বেশি এখানে।
এখানে যদি POTA প্রয়োগ হয়, রাজনীতি নয়, সমাজটাই ভেঙে পড়বে। মানুষ মুখ বন্ধ করবে, ভয় পাবে, আর গণতন্ত্র তখন শুধু বইয়ের খাতার মতন লেখা থাকবে। এটাই কি নতুন ভারত? এটাই কি উন্নয়ন? নাকি এটা আমাদের ভবিষ্যৎ? ইতিহাস শেখায় ভয়ঙ্কর ফল। দু হাজার দুই থেকে দু হাজার চারে POTA এর আওতায় হাজার হাজার মানুষ গ্রেপ্তার হয়, কিন্তু মামলার পঁচাত্তর শতাংশ প্রমাণ পাওয়া যায়নি। তাহলে দোষী কে? আইন, না যারা আইনকে অস্ত্র করেছে? এটা পরিবারের ছেলেকে ধরে নিয়ে গেল, ছয় বছর জেলে, শেষে আদালত বলল নো গ্যারেন্টি। মা বলছিল আমার ছেলে ফিরিয়ে দিন, কিন্তু ছেলেটা ফেরার সময় যে মানসিক মৃত্যু নিয়ে এলো তা ফেরে যাওয়ার পথে নয়। বন্ধুরা, এটা কোনো সিনেমা নয়, এটাই সত্যি। ভয়ঙ্কর উদাহরণ, ভবিষ্যতের ইঙ্গিত। আজ যদি ব্যক্তিগত স্বাধীনতা চলে যায়, তাহলে কাল কি হবে? আজ ছাত্রদের নীরব কামনা, কাল সাংবাদিকদের, পরশু সাধারণ মানুষের। আর তারপর একদিন আপনি নিজের মনের বিরুদ্ধে বলবেন, ভাই মুখ বন্ধ করে রাখো, বোকামির দরকার নেই। মজার কথা একটা বলছি, আজকাল সত্য বলা অপরাধ, মিথ্যা বলা যোগ্যতা। কেন এখনই সোচ্চার হওয়া জরুরি? যে মুহূর্তে মানুষ প্রশ্ন করতে ভয় পায়, সেই মুহূর্তে গণতন্ত্রের মৃত্যু হয়। যখন এই আইন ভয় দেখানোর জন্যই বানানো হয়, সেই মুহূর্তেই সমাজে দমবন্ধ হয়ে যায়। আর POTA যদি ফিরে আসে, এই মৃত্যু ঘণ্টা বেজে যাবে খুব ঘন ঘন। বন্ধুরা, সময় খুব কম। এখনও যদি আপনি বলেন আমরা তো কিছুই হবে না, তাহলে ভুল করছেন। ইতিহাস কখনো কাউকে ছাড়ে না, আবারও ছাড়বে না। আজ গলা তুলুন, আজ আওয়াজ দিন, আজ প্রশ্ন করুন, কারণ যেই দিন ভয় যেতে সেই দিনই স্বাধীনতা মরে যাবে। যদি জানতে চান দেশের মিডিয়া রেগুলেশন বিল কি আবার ভয়ঙ্কর হতে পারে, আপনাদের যে POTA নিয়ে শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই নিয়ে আরও বিশদে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।